বাংলা, জয় ভবানী। আজ আমরা এমন একটা কারার কথা বলবো যেটা ইতিহাসে খুব কম করে লেখা আছে, কিন্তু আমি এমনভাবে সম্পূর্ণভাবে বুঝিয়ে দেবো যেটা ছোট থেকে বড় সবাই বুঝতে পারবে। আচ্ছা, আমি এবার রাজাটার কথা বলি। রাজাটার নাম দিয়ে এবার আমি ওনার সম্পর্কে সব কথা আমি শুরু করলাম। আচ্ছা, এবার গল্পটার মধ্যে রাজাটার নাম হচ্ছে সুলতান আলাউদ্দিন খিলজি, খিলজি বংশের শ্রেষ্ঠ সুলতান। এবার আমরা ওনার সম্পর্কে এবার অনেক কিছু জানবো, যেমন ওনার সিংহাসন কেমন, সিংহাসনে কী হয়েছিল, তার আগে রাজাটার নাম কি কি, এরকম করে আস্তে আস্তে আমরা এক একটা ধাপে এগোবো। তাহলে let's reveal the histories of Alauddin Khilji. Let's start. So Alauddin খিলজির প্রকৃত নাম হচ্ছে আলী গুরসা। তাহলে আমরা কি বুঝতে পারলাম? আমরা প্রথমে এইটুকু বুঝতে পারলাম যে আলাউদ্দিন খিলজির আসল নাম বা প্রকৃত নাম হচ্ছে আলী গুরসা, সেখান থেকে তার নাম হয়ে গেছে আলাউদ্দিন খিলজি, মানে আসল নামটা আলী গুরসা ছিল। ঠিক আছে, আমি আমার আগেটা বলছি। তিনি সুলতান জালাউদ্দিন ভ্রাতৃপুত্র এবং জামাতা। তার মানে জামাতা কথার অর্থ কী আর ভ্রাতৃপুত্র কথার অর্থ কী? যারা ভ্রাতৃপুত্র জানে তারা বুঝতে পারবে, আর যারা জানে না তারা আমি দেখে ভালোভাবে বলে দিচ্ছি। জামাপুত্র কথার অর্থ হচ্ছে, তাহলে ভ্রাতৃপুত্র কথার অর্থ হচ্ছে ভাই। তাহলে ভ্রাতৃপুত্রের কথা বলছে ভ্রাতৃ কথার অর্থ হচ্ছে ভাই, আর পুত্র কথার অর্থ হচ্ছে তাহলে অর্থাৎ ভ্রাতৃ প্লাস পুত্র ইকুয়ালস টু ভ্রাতৃপুত্র, মানে ভাইয়ের ছেলে। তাহলে এই ভাইয়ের ছেলে হচ্ছে তাহলে জালাউদ্দিন খিলজি, সেটা হচ্ছে খলজি বংশের প্রথম সুলতান, মানে যে খলজি বংশটা শুরু করেছিল ওই খলজি বংশের প্রথম রাজার ভাইয়ের একমাত্র পুত্রের নাম হচ্ছে আলী গুরসা, অর্থাৎ আলাউদ্দিন খিলজি। ওই না সে তা যেহেতু জালাউদ্দিন খিলজি তার কোনো বউ ছিল না, অর্থাৎ সে কখনো বিবাহ করেনি। এবং এবার তো একটা রিচুয়াল থাকে যে বংশটাকে পরম্পরা করার জন্য, তার জন্য জালাউদ্দিন খলজি আলাউদ্দিন খলজি অর্থাৎ তার ভ্রাতৃপুত্রকে খলজি বংশের আর দ্বিতীয় রাজা হিসেবে ঘোষণা করা হলো। এরপর এবার কী করে হলো এবার আমরা আস্তে আস্তে জানবো। আর দেখো কি বলছে, তিনি ব্যক্তি জীবনে নিরক্ষর ছিলেন এবং কারা, অর্থাৎ কারা কথার কোথায় ছিল? কারা হচ্ছে এলাহাবাদের কাছে নামক স্থানে শাসনকর্তা নিযুক্ত ছিলেন। এবার আমরা কি বুঝতে পারলাম? আমরা এটা বুঝতে পারলাম যে আলাউদ্দিন খিলজি তার ব্যক্তি জীবনে আমরা কি বুঝতে পারলাম, আমাদের আলাউদ্দিন খিলজি যে তার ব্যক্তিগত জীবনে যে কটা জায়গায় তার নিযুক্ত করেছিল তার মধ্যে একটা শহরের নাম হলো কারা। কারা কোথায় আছে? আমরা এক্ষুনি বললাম এলাহাবাদের কাছের শহর, কাছের নামক একটি স্থানে, মানে নিকটবর্তী স্থানটাকে কারা, যেখানে কারা শহর নামের শহর ছিল, ওই শহরে তোমার আলাউদ্দিন খিলজি তার শাসনকর্তা নিযুক্ত ছিলেন। এবার আমরা শুরু করব হচ্ছে আলাউদ্দিন খলজির সিংহাসন লাভ। তারপর শুরু করলাম, let's start.
সো 1292 খ্রিস্টাব্দে তিনি পিতৃব্য কাকা জালাউদ্দিন খিলজির অনুমতি নিয়ে মালবরাজ আক্রমণ করেন এবং রাজধানী বিলসা আক্রমণ করে প্রচুর ধনরত্ন লাভ করেন। আমরা তাহলে কি বুঝতে পারলাম? আমরা এটা বুঝতে পারলাম যে এখন আমরা কি বললাম, ভাতৃ প্লাস পুত্র ইকুয়ালস টু ভ্রাতৃপুত্র, অর্থাৎ ভাইয়ের ছেলে। তাহলে যদি ধরো ভাবো তোমার বাবার বন্ধু তোমার কে হয়, তাহলে আমরা সবাই জানি কাকা হয়। তেমনি আলাউদ্দিন খিলজির বাবার বন্ধু হচ্ছে আলাউদ্দিন খিলজির কাকা। তাহলে জালাউদ্দিন খিলজি আলাউদ্দিন খিলজি কাকা হলো। এবার আমরা ভালো বুঝতে পারলে সবাই। তাহলে এবার শুরু করলাম। এবং এবার একদিন জালাউদ্দিন খিলজি আলাউদ্দিন খিলজিকে অনুমতি দেয় মালবরাজ এবং তার রাজধানী আপনার তোমার ভিলসাতে আক্রমণ করার জন্য। এই দু জায়গায় আক্রমণ করার ফলে সে অনেক ধনরত্ন লাভ করেছিল। তার জন্য আমরা কি জানি, যদি আমরা একজনকে এই কাজটা আর একবার করতে পারি তাহলে সে নিজে হাতে সেই কাজটা আর বারবার করবে তোমাকে না জিজ্ঞেস করে। তেমনি আলাউদ্দিন খিলজি ওই একই সালে অর্থাৎ 1292 খ্রিস্টাব্দে জালাউদ্দিন খিলজির অনুমতি না নিয়ে তোমার দেবগিরি রাজ্যে আক্রমণ করেছিল। ওই দেবগিরি রাজ্যে তখন শাসনকর্তা ছিল হচ্ছে তোমার রামচন্দ্রদেব। রামচন্দ্রদেবকে পরাজিত করেন এবং নিহত করে অনেক ধন সম্পত্তি লাভ করেছিল এবং ওই লাভে ধন সম্পত্তি পেয়েছিল। তার জন্য জালাউদ্দিন খিলজি রেগে গেল, ভাবছিল যে না না না, যা ধনরত্ন দিয়ে দেবে তাহলে আর কিছু রাগ করে লাভ নেই। কিন্তু এটা উল্টো হয়েছিল। আলাউদ্দিন খিলজি ওই ধনরত্ন সব নিয়ে নিয়েছিল, কিন্তু জালাউদ্দিন খিলজিকে একটুকুও দিইনি, মানে এই এক চিমটেও দেয়নি। যার জন্য জালাউদ্দিন যেহেতু এবার রাগ, এবার শাস্তি তো পেতে হবে আলাউদ্দিন খিলজিকে, যেহেতু অনুমতি দেয়নি, তেমনি তাই জন্য আলাউদ্দিন খিলজি ওই দেবগিরি রাজ্যের যে কজন ছিল তাদেরকে শর্ত অনুযায়ী প্রচুর ধনরত্ন, 80টি হাতি এবং কয়েক হাজার ঘোড়া দিতে বাধ্য হন। বাধ্য হলে আমরা বুঝতে পারছি কি বাধ্য হয়েছে, যেহেতু রাজাকে মেরেছে, সব ধনসম্পত্তি লাভ করেছে, এবার তো কিছু করতে হবে, তার জন্য এই করেছে। এবার আমরা কি করব, যদি ধরো তোমাকে এরকম করলো, তা তুমি যে তোমার শত্রু তাকে তুমি খুন করে মেরে ফেলবে। তেমনি আলাউদ্দিন খিলজি জালাউদ্দিন খিলজিকে এরকম করে করেছিল। আমরা এবার আগে আগে আস্তে আস্তে যাচ্ছি, দিয়ে লাস্টটা বলছি, দেখুন কি বলছে। একটি লঙ্ঘিত দ্রব্যের কোনো কিছু জালাউদ্দিন খিলজিকে না নিয়ে নিজে একটি বিরাট সেনাবাহিনী তৈরি করেন ফেলেন। এই সময় কারার রাজপ্রাসাদে জালাউদ্দিন খিলজিকে এনে আলাউদ্দিন খিলজি তাকে হত্যা করেন। তাহলে আমরা আগে কি বললাম, দুটো জিনিসই এখন এখানে চলে আসছে। বললাম আগে যে আলাউদ্দিন খিলজি জালাউদ্দিন খিলজিকে একটুকু ধনরত্ন না দিয়ে সে নিজে একটা বিরাট বড় সেনাবাহিনী তৈরি করেন এবং প্রতিশোধ নেবে। এবার প্রতিশোধ নেওয়ার জন্য এক রাত্রি বা বিকালবেলায় বলো, ওই সময় কারা কারা বললাম এক্ষুনি, এলাহাবাদ নিকটবর্তী শহরে তার শাসনকর্তা নিযুক্ত ছিলেন। ওই কারা রাজপ্রাসাদে একবার জালাউদ্দিন খিলজি মানে আলাউদ্দিন খিলজি জালালউদ্দিন খিলজিকে নিমন্ত্রণ করেছিল। সেই নিমন্ত্রণের মধ্যে একটু সময়ের জন্য আলাউদ্দিন জালালউদ্দিন খিলজিকে পুরো খুন করে ফেলেন। তাহলে আমরা বুঝতে পারলাম যে কী করে হলো, মানে তুমি যদি চোখের সামনে এরকম বদলা নিতে পারবে, ওই বদলাটা আলাউদ্দিন খিলজি জালালউদ্দিন খিলজি নিয়ে নিল। তারপরে কি হলো, এবার যদি তোমার চোখের সামনে মতো রাজ্যরা কী করবে, তোমাকে মেরে ফেলবে, কিন্তু ওরকম হয়নি। এবার কী করে আমি বলছি দেখেন। এবার এখানে এবার আমি এখানে শুরু করলাম। আবার এখানে বলছে যে এই সময় দিল্লির আমির ইমারাতদের প্রচুর ধনরত্ন উপহার দিয়ে তিনি তাদের সমর্থন আদায় করেন এবং সুলতান হিসেবে প্রতিষ্ঠা করেন। তাহলে আমরা কি করে বললাম, ঘুষ যাকে বলে, সেই আলাউদ্দিন খিলজি ওই আমিরদের অনেক ঘুষ দিয়েছিল, মানে ওই ধনরত্ন আগেকার কালে ধনরত্ন দান করেছিল। আমরা এখনকার যুগে ঘুষ বলি ঠিকই, কিন্তু তখনকার কালে ঘুষ কোনো শব্দ ছিল না। ওই ঘুষ দিয়েছিল বলে তাহলে ওখানে তোমার একটা চ্যাপ্টার যেমন ক্লোজ হয়ে যায় ঘুষ দিলে, তেমনি ওখানকার ওই যে আলাউদ্দিন খিলজি যেমন জালালউদ্দিন খিলজিকে হত্যা করলো, ওটার আর কোনো প্রতিবাদ হলো না, ওখানে একদম মানে তোমার শেষ হয়ে গেল। এবং ওই তোমার আমিররা আলাউদ্দিন খিলজিকে সুলতান হিসেবে প্রতিষ্ঠা করলো। তাহলে আমরা বুঝতে পারলাম এতক্ষণ, এই যেটুকু বুঝতে পারলাম তারা। তারপর আমি এখান থেকে আরও এবার শুরু হচ্ছে আলাউদ্দিন খিলজির প্রধান সেনা এবং ওনার রাজধানী উপাধি। তাহলে আমরা শুরু করছি এবার। এবার আমরা একটা ধাপে আমরা আলাউদ্দিন খিলজি প্রত্যেকটা যে কোনো ঘটনা, অনেক উক্তি লিখেছেন তিনি, তার অনেক কটা উপাধি ছিল, সেগুলো আমরা আস্তে আস্তে সব প্রমাণ করে বলে রাখবো। আর যারা বুঝতে পারছেন তারা বুঝবেন, আর যারা বুঝতে পারছেন তারা এই আস্তে আস্তে আমি যেটা বলছি সেটা শুনবেন, ঠিক আছে? তাহলে আমরা আবার let's read, ওকে? তাহলে শুরু করলাম। এখানে বলছে আলাউদ্দিন খিলজির রাজধানী ছিল সিঁড়ি। সিঁড়িটা কোথায়? এবার সিঁড়িটা হচ্ছে আমি পরে বলবো। যতদূর জেনে রাখেন যে এবার আপনার কাছে যদি কোনো খাতা থাকে তাহলে লিখে রাখবেন যে আলাউদ্দিন খিলজির রাজধানী ছিল সিঁড়ি, ঠিক আছে, সিঁড়ি। এবং আলাউদ্দিন খিলজির উপাধি ছিল হচ্ছে দুটো আছে, কিন্তু আমরা একটাই বলবো, কিন্তু আমি আপনাকে দুটো বলতে পারি, ঠিক আছে? আমি এখানে বললাম সিকান্দারের সানি। সিকান্দারের সানি মানে হচ্ছে এটা হচ্ছে আলাউদ্দিন খিলজির প্রথম উপাধি, প্রথম এই উপাধির নাম, কিন্তু ওটাকে অন্যরকম নাম দেওয়া হয়েছে দ্বিতীয় আলেকজান্ডার। তার মানে আলাউদ্দিন খিলজিকে দুটো হিসেবে বলা হতো, একটা হচ্ছে সিকান্দার সানি এবং সেকেন্ড আলেকজান্ডার। এবার আমরা কি করে বুঝলাম যে আলাউদ্দিন খিলজির উপাধিটা তোমার সিকান্দারে সানি বা দ্বিতীয় আলেকজান্ডার? এবার আমরা বলছি কোথায় কোথায় লেখা আছে। আচ্ছা, তার সময় মুদ্রা এবং খুতবায় তার নামে উল্লেখ করা ছিল। তাহলে আমরা বুঝতে পারলাম, কি বুঝতে পারলাম? আমরা এটা বুঝতে পারলাম যে মুদ্রায় এবং খুতবা, অর্থাৎ মানে বইটই যেমন বলে, ওখানে আলাউদ্দিন খিলজির রাজধানী এবং ওই যে আমি যেগুলো এক্ষুনি আলোচনা করলাম সেগুলো ওখানে লেখা আছে এবং তার নাম সম্পর্কে অনেক কিছু লেখা ছিল। এবার আমরা শুরু করব তার এবার কী বলবো, এবার তার খুতবাতে কী লেখা ছিল। শুক্রবার দিনে নামাজের সময় সম্রাটের নামে প্রস্তুতি বাক্য পাঠ করা হতো।
সো আজকের জন্য এটুকু, নেক্সট পার্টে দেখা হবে।